বনগাঁ থানার ঠিক উল্টো দিকে একটা হোটেল, আমি হোটেলের ছবিটা একবার দেখাতে বলবো। বনগাঁ থানার ঠিক উল্টো দিকে একটা হোটেল রয়েছে, পুল সাইড ইন। সেই হোটেলটা বনগাঁবাসী অভিযোগ করছেন যে সেই হোটেলটা নাকি পিডব্লিউডির জায়গায় একটা ঝিল ছিল, সেই ঝিল বুজিয়ে দিয়ে, এই হোটেলের কথা বলছি না, হ্যাঁ এই এই যে হোটেলটা ছবি দেখছেন, এই হোটেলটার কথা বলছি। দেখুন pool side inn hotel and restaurant, এইটা বনগাঁ থানার ঠিক উল্টো দিকে। এইখানে নাকি আগে একটা ঝিল ছিল যেটা পিডব্লিউডি পূর্ত দপ্তরের জমি, বেআইনিভাবে সেই ঝিল বুজিয়ে দিয়ে পুরসভার পয়সায় হোটেল তৈরি করা হলো এবং সেই হোটেল নশো নিরানব্বই বছরের জন্য নিজেদের নামে, নিজেদের লোকজনের নামে, নিজেদের বৃত্তের লোকজনের নামে লিজ নিয়ে নিলেন শঙ্কর আঢ্য। অর্থাৎ পিডব্লিউডির জায়গা, পিডব্লিউডির জায়গাতে বেআইনিভাবে ঝিল বুজিয়ে দিয়ে হোটেল বানানোর অভিযোগ। ইছামতির বানি বালি নাকি বেআইনিভাবে তুলে এনে ওই ঝিল বোঝানো হয়েছিল, সেখানে পুরসভার টাকায় হোটেল বানানোর অভিযোগ এবং সেই হোটেল নশো নিরানব্বই বছরের জন্য লিজ নিয়ে নেওয়া হলো। বনগাঁ থেকে এই সমস্ত কালো কার্যকলাপের খতিয়ান আমাদের প্রতিনিধি টিটপ বিশ্বাস সরাসরি তুলে ধরেছেন, তার প্রতিবেদন একবার দেখে নেব।
বনগাঁর বুকে কান পাতলেই তার যে ডাকু নাম, সেই ডাকুর নামের সার্থকতা অনেকটাই মিলে যাচ্ছে বাদিকে। অর্থাৎ এই যে একটি রেস্টুরেন্ট রয়েছে, এই জানা যাচ্ছে যে এই রেস্টুরেন্টটিও শঙ্কর আঢ্য ওরফে ডাকুর। তিনি যখন বনগাঁ পুরসভার চেয়ারম্যান ছিলেন ঠিক তখনই, অর্থাৎ যেই পদটা, সেই পদে বসেই সেই তিনি তার দখলদারিত্ব করেছেন। এখানটাই জানা যাচ্ছে যে ডোবা ছিল, আর এই ডোবাই ভর্তি করা হয়েছে যেই বনগাঁর ঐতিহ্য ইছামতি, সেই ইছামতি নদীর যে বালি, সেই বালি নিয়ে এসে এই ডোবা ভর্তি করে এখানেই তৈরি হয়েছে। পেট্রাপোল সীমান্ত, সেখানেও তার বেশ কিছু নামি এবং বেনামি সম্পত্তি রয়েছে। পাশাপাশি বাংলাদেশ রয়েছে, দুবাইতে রয়েছে, দিল্লিতে রয়েছে। অর্থাৎ একের পর এক অট্টালিকা, প্রাসাদ বাড়ি। কোথার থেকে আসছে এত কোটি কোটি টাকা?
আমরা দেখলাম যে হোটেলের বাড়বাড়ন্ত, হোটেলে কিভাবে কারবার দিনের রাতে কিভাবে বৃদ্ধি পেয়েছে সেটা তো আমরা দেখলাম, সেটা আমাদের আমাদের প্রতিনিধি দেখালেন। কিন্তু শুধু কি হোটেল, আরো তো কত কিছু রয়েছে। সম্পত্তির খতিয়ান তো একটা একটা করে বললে যে কত হবে তার কোনো ইয়ত্তা নেই। কিন্তু এত সম্পত্তি, এত সম্পত্তি কি করে করলো সে? সোজা পথে একদমই নয়, একেবারে বেনিয়মের পথ বেছে নিয়ে খুব অল্প সময়ে এই উত্থান। কি কি অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে আমরা একবার দেখে নিই। প্রথমেই যে অভিযোগটা উঠে আসছে, হাওয়ালার মাধ্যমে টাকা পাচার। তার পাশাপাশি গরু পাচারের অভিযোগও রয়েছে শঙ্কর আঢ্যের বিরুদ্ধে। এখানেই শেষ নয়, রয়েছে সোনা পাচারের অভিযোগও। এরপর ফেন্সিডিল, ফেন্সিডিলের মতো নিষিদ্ধ কফ সিরাপ পাচারের অভিযোগও শঙ্কর আঢ্যের বিরুদ্ধে।
বেআইনি জবরদখলের অভিযোগও রয়েছে বনগাঁর ডাকুর বিরুদ্ধে। এর পাশাপাশি অন্যের সম্পত্তি কবজা করে নেওয়া, সেই অভিযোগও তার বিরুদ্ধে এনেছে ইডি। এর পাশাপাশি পুরসভার সম্পত্তি কবজা করা, সেই অভিযোগও রয়েছে এই বনগাঁর ডাকুর বিরুদ্ধে। অন্যের ব্যবসাও কবজা করে নেওয়া বা জবরদখল করে নেওয়া, সেই অভিযোগও তার বিরুদ্ধে আনছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আমরা এবার দেখে নেব যে ঠিক কি অভিযোগগুলো তার বিরুদ্ধে রয়েছে, সেগুলো তো বলা হলো, কিন্তু এখানেই শেষ নয়। বনগাঁ জেলা বিজেপির সভাপতি দেবদাস মণ্ডল তিনি বলছেন যে শুধুমাত্র বনগাঁতেই তার প্রায় দুশো কোটি টাকার সম্পত্তি রয়েছে এবং কার হাত তার মাথায় রয়েছে সেই নিয়েও প্রশ্ন উঠছে। কি বলছেন দেবদাস মণ্ডল, শুনুন।
শঙ্কর আঢ্য একটা সামান্য মানুষ ছিল, একটা চায়ের দোকান ছিল তার বাড়ির পাশে মতিগঞ্জের মোড়ে, শিমুলতলার মোড়ে। আমরা বলেছিলাম সে শখ শখ কোটি টাকার মালিক কোথার থেকে হলো, এটাকে ভারত সরকারের তদন্ত করা উচিত। বনগাঁ শহরের উপরে মিনিমাম দুশো কোটি টাকার উপরে সম্পত্তি আছে বনগাঁ সাব ডিভিশন। সেই তৃণমূলের ক্ষমতা সামনে রেখে সে এই সম্পত্তি বাড়িয়েছে। শুধু তাই নয়, এই সম্পত্তি বাড়িয়েছে তার ভাগ, তার ভাগ খেয়েছে জ্যোতিপ্রিয় মল্লিক, তার ভাগ খেয়েছে ববি হাকিম। জ্যোতিপ্রিয় মল্লিকের হাত তার মাথার উপরে ছিল, দুই ভাই মিলে ভাগ করে খেয়েছে। জ্যোতিপ্রিয় মল্লিকের হাত শঙ্কর আঢ্যর মাথার উপরে ছিল বলে তার আজকে এই বাড়বাড়ন্ত এবং আঙুল ফুলে কলা গাছ হয়েছে। যে পাঁচ টাকার মালিক ছিল না, সে এখন পাঁচশো কোটি টাকার মালিক।